আমি হুমায়ুন, মহান মুঘল সম্রাট বাবরের পুত্র। আমার নামের অর্থ ভাগ্যবান। আমি আমার পিতার উত্তরসূরি হিসেবে পনেরোশো সালে দিল্লির সিংহাসনে আরোহণ করি। কিন্তু আমার রাজত্বকাল খুব শান্ত ছিল না। পনেরোশো উনচল্লিশ সালের চৌসার যুদ্ধে আমি আফগান শাসক শের শাহ সুরির কাছে পরাজিত হই। পরবর্তীতে পনেরোশো চল্লিশ সালের কনৌজ বা বিলগ্রামের যুদ্ধেও আবার শেরশাহের এতে পরাজিত হই। এই পরাজয়ের ফলে আমাকে ভারতে আমার সাম্রাজ্য ত্যাগ করে পারস্য, অর্থাৎ ইরানে পালিয়ে যেতে হয়। কিছু বছর পরে আমি আবার ভারতে ফিরে এসে আমার সাম্রাজ্য পুনরুদ্ধারের চেষ্টা করি, কিন্তু ভাগ্য আমার সহায় ছিল না। পনেরোশো ছাপ্পান্ন সালের একদিন দিল্লির গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে আমি মৃত্যুবরণ করি। আমার মৃত্যুর পর আমাকে দিল্লিতেই সমাধিস্থ করা হয়। আমার জীবনের ঘটনা ও সংগ্রামের বর্ণনা আমার প্রিয় বোন গুলবদন বেগম তার রচনায় হুমায়ুননামা গ্রন্থে অমর করে রেখেছেন।